আসসালামু আলাইকুম। সম্প্রতি ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা টান টান উত্তেজনা চলছে। আর এই উত্তেজনার শুরুটা হয় ভারতে যে কাশ্মীরের অংশটা রয়েছে, এই কাশ্মীরের একটা গ্রাম পেহেলগাম, যেখানে একটা সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। আর এই হামলাকে কেন্দ্র করেই মূলত ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়েছে। তো ভারত এবং পাকিস্তানের এই উত্তেজনার কিন্তু আসলে অনেকগুলো কারণ রয়েছে। সীমান্ত ইস্যু রয়েছে, তারপরে কাশ্মীর ইস্যু, এছাড়া পানির একটা ব্যাপার রয়েছে নদী নিয়ে। তো 1960 সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় একটা চুক্তি হয়, যেটা ওয়াটার ট্রিটি নামে পরিচিত। তো এই চুক্তির মাধ্যমে নদী বা পানির ইস্যুটা কিন্তু শেষ হয়ে যাবার কথা, কিন্তু এই যে ভারতের যে দাদাগিরির একটা স্বভাব, সেটা তো আসলে রয়ে গেছে। যেমনটা আমাদের তিস্তা পাড়ের মানুষ যেমন কষ্টে থাকে, ভারতের বিভিন্ন নদীর মোহনায় বাঁধ নির্মাণের কারণে আমাদের তিস্তার পানি শুকিয়ে যায়। আবার ভরা মৌসুমে তারা অতিরিক্ত পানি ছেড়ে দেওয়ার কারণে তিস্তা পাড়ের মানুষ বন্যায় ভেসে যায়। এমন একটা বিষয় কিন্তু পাকিস্তানের সাথেও রয়েছে। একটু খেয়াল করলে দেখবেন দক্ষিণ এশিয়ার প্রত্যেকটা দেশের সাথে ভারতের কোনো না কোনো ইস্যু নিয়ে সমস্যা। সর্বশেষ ভারতের বন্ধু রাষ্ট্র ছিল বাংলাদেশ, যেটা আসলে বন্ধু রাষ্ট্র বলা যায় না, এটা হচ্ছে স্বৈরাচারের বন্ধু ছিল তারা। তো পাকিস্তানের সাথে যেমন পানি ইস্যু আছে, আমাদের সাথেও কিন্তু ভারতের সাথে পানির একটা ইস্যু আছে। তো এগুলো আসলে সব ঠিক হয়ে যাবে যদি ভারত তাদের দাদাগিরি বন্ধ করে দেয়। দক্ষিণ এশিয়ার প্রত্যেকটা দেশের সাথেই কিন্তু ভারতের আসলে খুব খারাপ সম্পর্ক যাচ্ছে। এর কারণ কিন্তু আসলে ভারতের এই দাদাগিরি।